দেখছেন আমার ভাই উপরে উঠতেছে এখন, কিভাবে উঠে দেখেন, বহুত নিচে, 80 ফুট হবে নিচে।
প্রথমে তো ডরিয়ে নয় আস হয়ে যাবে, তারপরে অভ্যাস হয়ে যাবে।
দেখছেন দেখছেন
যখন একবার দুইবার তোমরা উঠবে তখন তোমাদের প্র্যাকটিস হয়ে যাবে, ডর ভয় করবে না।
কত উপরে উঠে গেল।
দেখুন এখান থেকে চারোদিক, এদিকে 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 দেখো কি বড়িয়া লাগে।
দেখেন
হ্যাঁ দারুণ। ওই ওটা আমার ডিগি, আমাদের ডিগি পুকুরি, এটা আমাদের পুকুরি। উপর থেকে মানে একদম আমি হত হয়ে গেছি, পুরো ফার্স্ট উঠেছি না, মানে পুরো স্পিড উঠেছি।
দেখেন
লাগছে উপরে থেকে। এখন আমি তোমাদেরকে দেখাবো, দেখো কেমন দারুণ সিনারি দেখতে পাচ্ছেন চারমোর, অসাধারণ অসাধারণ। ওটা আমাদের গ্রামের স্কুল, ওটা আমাদের স্কুল ঘর, এটা আমাদের ফিল্ড, আর আমাদের গ্রামের রাস্তা। ওটা ঘর বাড়ির জন্য রাস্তা বাড়ি দেখাই যাচ্ছে না, দেখতেই পাচ্ছ। ওই যে ওটা রাস্তা, ওইটা রাস্তায় রাস্তায় এভাবে যেতে যেতে সোজা যে আমাদের গ্রামের আরেকটা মোড়ের মধ্যে ওয়াটার ট্যাঙ্ক দেখতে পাচ্ছ, উপরে দেখা যাচ্ছে। ওটা আমাদের গ্রামের চারালি বাজারের সাথে ওটা একটা। এটা আমাদের উত্তর সাইডে একটা আছে, দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছি। দেখো ওই যে একটা। ফির আমাদের চারো সাইডে যদি উপর থেকে দেখতে চাও, উপরে উঠলে দেখতে পারবে। এখান থেকে খালি দেখা যাবে টাওয়ার, কারেন্টের খুঁটি যেগুলো বড় বড়। তারপরে আছে এখানে ওয়াটার ট্যাঙ্ক, যেগুলো জলজীবন মিশন বলে। আর আমাদের পূব পাশে আছে দেখো পাহাড়, এখান থেকে পাহাড় অল্প দেখা যাচ্ছে কি এই উত্তর সাইডে থেকে নিয়ে একদম দক্ষিণ সাইড অবধি পাহাড়। যদি পূব সাইডে লক্ষ্য করি আমরা দেখতে পারি। আমি দৃশ্য পাচ্ছি না যে তোমাদেরকে সঠিকভাবে দেখাতে পাচ্ছি কি না। দেখতেই পাচ্ছ পাহাড় বহুত দূরে দেখা যাচ্ছে, এখানে বহুত দূরে দূরে টাওয়ার দেখা যাচ্ছে। তারপরে উপর থেকে আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন পুরো গাছ, আম গাছ চারিদিকে। দেখুন কিভাবে আম ধরছে। এবার এবার মানুষের টিনের ঘর, চাল দেখা যাচ্ছে। উপরে উঠলে ছাদ কেউ ছোট মনে হয়, দেখতে পাচ্ছি ওখানে ছাদ আছে, কিছু একটা মালুমই হয় না যে ছাদ মানে এটা এত উপরে। তারপর উপরে থেকে লক্ষ্য করলে কেমন জানি সব বস্তু ছোট ছোট লাগে, মানুষের ঘর, চাল, মানুষকে উপর থেকে ছোট ছোট লাগে দেখতে।
খালি দিঘি, আমাদের এখানে পুকুর, পুকুর দেখতে পাচ্ছ, খালি পুকুর আর পুকুর, উপর থেকে দেখা যাচ্ছে পুকুর।
হ্যাঁ পাইছি পাইছি পাইছি, দেখছাও ওই যে ওই টিঙ্কির মধ্যে ওই যে ঘরটা না, ওটা হলো ইয়ের সোনাকানার ঘর।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি ওদিন কাছে ওই টিঙ্কি, হ্যাঁ ওই সোনাকানার ঘর।
কোনটা কোনটা কোনটা? ও বিল্ডিং, আচ্ছা অল্প দেখা যাচ্ছে তাই না?
আমি করলাম না ওদিনকে করলাম না, ওখান থেকে দেওয়া যাবো।
হ্যাঁ হ্যাঁ, বহু দূর।
মানে তিনতলা, তিনতলা উপরে চারতলাই।
ওটা তিনতলা বিল্ডিং, তিনতলা, চারতলা, তিনতলার উপরে তোর আর একটা টিন দিয়ে দিয়েছে উপরে। দেখো চারতলা বিল্ডিং হওয়ার পরও মানে আপনারা তো দেখতেই পারবেন না, বহুত দূর, তাও চেষ্টা করে দেখাচ্ছি, চেষ্টা করে। ওই মানে হাউসটা ট্যাঙ্ক যে দেখা যাচ্ছে না একটা, ট্যাঙ্কের দক্ষিণে, হ্যাঁ হ্যাঁ এদিকে এই সাইডটাই হবে তাই না? এই সাইডটা উপরে উপরে তোমরা লক্ষ্য করে, বহুত দূর তো তাই ক্যামেরা হয়তো আসছে না। তো দেখাচ্ছি তোমাদেরকে আমাদের গ্রাম, এটা দক্ষিণ সাইড। দক্ষিণ সাইডে যদি লক্ষ্য করো খালি গাছ গাছলা, আর আমাদের এই পশ্চিম সাইডে ওটা মসজিদ। আজ শুক্রবার ছিল তাই নামাজ পড়ে আসলাম। দেখো এটা মসজিদ, দেখতে পাচ্ছ? এটা যদি একবার লক্ষ্য করো, এটা মসজিদের ছাদ, আমাদের মসজিদের।
আল্লাহ তাআলা বলেছে ও আমার বান্দারা।
তো কে জানি আমাকে ডাকছে উপরে থেকে, আমাকে দেখে। তো হবে আজকে এই পর্যন্তই। তো নেক্সট ভিডিওতে আরও চেষ্টা করব বহু সুন্দরভাবে তোমাদেরকে দেখানোর জন্য। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা নতুন ইউটিউব চেষ্টা করছি ভিডিও দেওয়ার জন্য, তো অবশ্যই যদি আপনাদের রেসপন্স পাই তো অবশ্যই ভালো ভালো ভিডিও আনার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই, আসসালাম।